এ মামা, ফুচকা দিন তো, ঝালটা বাড়ায় দিবেন, টকটা বাড়ায় দিবেন, মশলাটা বাড়ায় দিবেন, বুঝতে পারছেন? আচ্ছা, নিয়ে আসেন, কতক্ষণ লাগবে?
মামা অনেকদিন পরে আইছেন, বসেন, আপনারা ভালো করে চটপটি বানাই খাওয়াই, বসেন, ঝাল ডাল বাড়াই দিব, মরিচ টরিচ বাড়াই দিব, বসেন। মামা এতদিন কয়েছিলেন মামা?
মামা, তুমি নিশ্চয়ই জাদু জানো, তোমার হাতের জাদু আছে।
আরে মামা, সবই আপনাকে দুয়ায়। আমার হাতের কিছু তেলেসপাতি আছে, ওই পিছনে একটু খসা না দিলে তো আর মনে করেন যে হয় না, বুঝছেন? এর জন্যই তো মনে করেন যে ভালো ব্যবসা। যেদিন পিছে ঘষা দিই সেদিনকে মনে করেন কাস্টমার বাহবা দেয় বেশি মামা, বুঝছেন? খায়া কুয়েন কেমন হইছে, চেষ্টা করছি আর কি ভালো কইরা বানানোর জন্যে।
টিভিটা একটু ছাড়ো তো মামা, খবরটা দেখি।
যশোরের ফুচকা খেয়ে অসুস্থের সংখ্যা 200 ছাড়িয়েছে। এদের মধ্যে 13 জনের অবস্থা গুরুতর।
কি বলে? এ মামা, খাইয়া তো ফেলছি, কি অবস্থা? আমার তো মাথা কাজ করতেছে না। আল্লাহ, পেটের মধ্যে।
লেও ঠেলা, এখন বুঝো কেমন লাগে। মেডিকেলে মেডিকেলে দৌড়াও এখন। হ্যাঁ, তুমি জানো না আমি কোন পরিবেশে তৈরি হই। আমার তো হাতের ছোঁয়া লাগে না, পায়ের ছোঁয়াই যথেষ্ট, বুঝতে পারছো না? আর ফুচকালাম আমার হাতের কেরেসমাটি, পিছনে যদি ঘষা না দেয় তাহলে তো মজাই লাগে না। হ্যাঁ, এখন দৌড়াও মেডিকেলে মেডিকেলে, খাওয়ার কি মজা, টক দেন, ঝাল বাড়াইয়া দেন, হ্যাঁ এত মজা। এখন বুঝো, পেটের মধ্যে যখন কামড় মেরে ধরবো না, তখন বুঝবা ঠেলা কেমনটা লাগে।